আল্লাহ সুযোগ দেন। আল্লাহ নবী বলছে যে আল্লাহ জালেমকে সুযোগ দেন, তো জুলুম করতে থাকে, করতেই থাকে, করতেই থাকে। এজা আখাজাথু লাম ইউফলেথু, যখন তাকে ধরেন তখন আর ছাড়েন না। আল্লাহর ধরা বড় কঠিন। যখন সেই জনপদকে ধরলেন, যেই জনপদকে উল্টিয়ে দিলেন, আল্লাহর ধরা বড় কঠিন। যখন তিনি সেই জনপদের উপরে 7 দিন 8 রাত এক টানা লম্বা ভিন্ন ধরনের ঝড় বৃষ্টি প্রবাহিত করলেন, যা ছিল অতীব ঠান্ডা, যা ছিল ফেরেশতাদের কন্ট্রোলের বাইরে, যার শব্দ ছিল খুব কঠিন, তার আরবি হচ্ছে রিহে সারসার, খুব বেশি ঠান্ডা, খুব জোরে শব্দ, যা ফেরেশতার নিয়ন্ত্রণে ছিল না, আল্লাহর আদেশে ছিল। এক টানা 7 দিন 8 রাত এভাবে চলতে থেকেছে। আল্লাহর ধরা বড় কঠিন। যখন যাকে ধরেছেন তখন তাকে ছেড়ে দেননি। তবে যারা জুলুম করে তাদের সুযোগ দিয়ে থাকেন, সুযোগ পেয়ে থাকে। চলেন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু মিন বাদি আকওয়াম, আমার পরে যারা আসবে বহু মানুষ এমন হবে, ইস্তাহিলুনাল হেরা, তারা জেনাকে হালাল মনে করবে, অল হারিরা, রেশমি কাপড়কে হালাল মনে করবে, অল খামরা, মদকে হালাল মনে করবে, অল মাসিফ, বাদ্যযন্ত্র খেলতামাশাকে হালাল মনে করবে। প্রায় সব মোবাইলই বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব বাড়িতেই বাজনা বাজে, সব বাজে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানেই মেয়ে নাচে, প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে। আল্লাহ রসুলও বলছে, আমার উম্মত কয়েকটা জিনিসকে হালাল মনে করে নিবে। এক, জেনা, দুই, রেশমি কাপড়, তিন, মদ, চার, খেলতামাশা বাদ্যযন্ত্র। হাদিস বুখারী মুসলিম।
যা হাদিস বুখারী মুসলিম মানে আমার আর আপনার আপোষের কোনো সুযোগ নেই। হাদিস বুখারী মুসলিম মানে যা বললাম সেটাই, ফিরে আসারও কোনো সুযোগ নেই। বুখারী মুসলিমের হাদিসে এও এসেছে, আইনানে তাজনিয়ানে জেনাহুমান নাজরো, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। ওয়ালজনানে জেনাহুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। অলিয়াদ জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেনাল কাল তাতাওয়ানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে এই বিষয়ে পরিকল্পনা করা। জেনাল কালবের আর নতকো, জেনাল লিসান আর নতকো, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতা ফাসাদুনা তাফাসাদাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, এতাহারাজুনা তাহারোজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। রাসূলের মুখের ভাষা। আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। গান বাজনা বাদ্যযন্ত্র এখন আর পাপ নয়, কই মানুষ তো এটাকে প্রয়োজন মনে করে না, ভাবা মানুষ সে নিয়ে চিন্তা ভাবনা করে না। প্রায় সবার কাছেই বড় মোবাইল, সব মোবাইলই মেন আছে। আমি আবার বলি যে নোকিয়া দিয়ে যদি জামিয়া সালাফিয়া চলে আমার কাছে, তাতে আমি আপনার নামটা সেভ করতে পারি না, রিং হলে শুধু অন করতে পারি। তা আমার এই নোকিয়া মোবাইলে রিং হলে অন করতে পারি, এই দিয়ে যদি জামিয়া সালাফিয়া চলে, তাহলে আপনার কাজকর্ম এই মোবাইল দিয়ে চলবে না, এটা আপনি কি দিয়ে বুঝাতে চাচ্ছেন? আপনার হাতে এই মোবাইল কেন? আপনার হাতে যখন আমি এই মোবাইল দেখি, তখন আমি ইবলিশের একটা কথা আমার মনে পড়ে, সেটাও শোনাই। ইবলিশ হলো 14 ইলিমের পড়া, তার মানে বিদ্যাও বেশি, বুদ্ধিও বেশি, কৌশলও বেশি।
তো আল্লাহ যখন ইবলিসকে বললেন, ইবলিস আদমকে মেনে নে, তো ইবলিস বলল যে আমি হচ্ছি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, কেমনে তাকে মানি? তো আল্লাহর সামনে অহংকার করলো। এই শব্দটা হলো অহংকারের। তো আল্লাহ বললেন যে ইবলিস তুই সরে যা। ইবলিস বলল, যেহেতু আমি আপনার রহমত থেকে সরে গেলাম, আমার একটা দাবি আপনাকে মানতে হবে। কি দাবি? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। তো ওর ভাষাটা ছিল এলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তখন আল্লাহ তার উত্তরে বললেন, আচ্ছা ঠিক আছে, এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত তোকে সময় দিলাম। তার মানে ইবলিস সুযোগ পেয়ে গেল। যখন ইবলিস সুযোগ পেয়ে গেল তখন বলছে, দেখেন ইবলিসের ভাষা শোনেন, ও বলছে, রব্বি, হে আমার প্রতিপালক। দেখেন বলার ঢং কেমন। ইবলিস বলছে, রব্বি, হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, লাউবিয়াল ইনসানা মাদামা তারহুম ফি আসাদিহিম, আদম সন্তানের দেহে যতদিন শ্বাস থাকবে ওকে আমি ভুল পথে নিয়ে যাব, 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 ওকে ভ্রান্ত করেই ছাড়বো। আমি জাহান্নামে যাব আর আদমের ছেলে মেয়ে জান্নাতে যাবে, এটা আমি গ্রহণ করি না। কিভাবে ও জান্নাতে যাকে দেখে ছেড়ে দেব। এই ঘোষণা ইবলিস দিল। যত মাধ্যম আছে আপনাকে বোকা বানানোর, সব মাধ্যম ইবলিস জানে। তবে বড় বড় মাধ্যম হলো জেনা, নারী, বড় বড় মাধ্যম হলো টাকা, বড় বড় মাধ্যম হলো গান বাজনা, খেলতামাশা, বাদ্যযন্ত্র। এগুলো বড় বড় মাধ্যম ইবলিসের। এগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ইবলিসের পক্ষ থেকে শক্ত মজবুত হাতিয়ার। ও নিজে বলছে, আমি আদমের ছেলে মেয়ের দেহে শ্বাস থাকাকালীন ওকে আমি পাপী করবই, করবই, করেই ছাড়বো তাকে। আমি জাহান্নামে যাব আর আদমের ছেলে মেয়ে জান্নাতে যাবে, এটা আমি করতে দিব না।
তখন আল্লাহ বলছে, ইবলিস শুনে রাখ, আমার সম্মানের কসম। আল্লাহ বলছে, ইবলিস শুনে রাখ, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার উচ্চতার কসম, আদম সন্তান যতবার বলবে ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেব। তবে আল্লাহ এ কথা বললেন না যে ইবলিস তুই আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যেতে পারবি না, এ কথা বললেন না। বললেন যে যতবার বলবে ও যে আমার ভুল হয়েছে ততবার আমি তাকে ক্ষমা করে দেব, এই কথা বল। তাহলে আপনার জন্য একটা কথা বলা থেকে গেল, সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। না হলে হচ্ছে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। মধ্যেখানে আরেকটু কথা, একদা আল্লাহ রাসূল গাধার পিঠে আছেন আর মুআয ইবনে জাবাল পিছনে আছেন। তো গাধা তো ছোট প্রাণী, তো মুআয ইবনে জাবাল আল্লাহর নবী থেকে কত দূরে আছেন? একেবারেই পাশে, কাছে লেগে আছেন। আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আমি প্রস্তুত। বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল আমি প্রস্তুত। বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল বলেন কি বলছেন? আচ্ছা মুআজ কত দূরে আছে? পাশেই তো আছে। এত সতর্ক করছেন কেন? যাতে করে আল্লাহর নবী যে কথাটা বলছেন মুআজ যেন ধরে রাখতে পারে। প্রস্তুত মুআজ, রেডি? জি হ্যাঁ প্রস্তুত। মুআজ প্রস্তুত? জি হ্যাঁ প্রস্তুত। এই জন্য আমি কথা বললে কেউ যখন দাঁড়িয়ে থাকে, অমনোযোগী থাকে, গল্প করে, সেইটাকে আমি ঘৃণা করি, এটা আমি পছন্দ করি না। জায়গা থাকে না তখন সেটা ভিন্ন কথা, জায়গা না থাকার কারণে মানুষ দাঁড়িয়ে থাকবে সেটা ভিন্ন কথা, কিন্তু অপ্রস্তুতি অবস্থায় থাকবে আর আমি হাদিস বুখারী মুসলিমের নকল করব, এটা আমি করি না। দেখেন আল্লাহ রাসূল কিভাবে বলছেন। এবার বলছেন মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই, পরস্পর পাওনা কি, এটা কি বলতে পারো মুআজ? তখন মুআজ বলছেন যে আল্লাহ রাসূল আলাম, জি না আমি বলতে পারবো না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন আমরা যে কি পাই, তিনি যে কি পান, তিনি যে কি পান, আমরা যে কি পাই, সেটা আল্লাহ রাসূল ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বলছেন মুআজ শোনো, আল্লাহর পাওনা হলো আমাদের কাছে যে আমরা শিরক করব না, আর আমাদের পাওনা আল্লাহর কাছে যে তিনি আমাদের শাস্তি দিতে পাবেন না, শাস্তি না, শাস্তি দিতে পাবেন না। তো আমাদেরটা আগে না তারটা আগে? তারটা আগে। শিরক নেই তো জান্নাত, শিরক আছে তো জাহান্নাম। তারটা আগে দিতে হবে। তো ইবলিস তো আমাদেরকে বেকায়দায় ফেলেই দিয়েছে। তো এখন আল্লাহরটা আগে না আমাদেরটা আগে? আল্লাহরটা আগে। সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাছাড়া ইবলিসের হাত থেকে বাঁচার পথ নেই। এখানে শাস্তি যদি আল্লাহ না দেন, শাস্তি থেকে বাঁচার পথ হলো শিরক না করা। শিরক করিনি, বাঁচিয়ে দাও, ঠিক আছে, ওয়াদা বাস্তবায়ন করলাম। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মানুষ শোনো, যার জান যায় যায়, জান যায় যায়, মরে মরে, যায় যায়, মরে মরে, এরকম সময়ে তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরক যা ছিল সব কেটে গেছে, যা পাপ ছিল সব কেটে গেছে। তো এখন মুখ দিয়ে বের করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে মরে গেছে, এখন জান্নাত। কোরআন মাজিদ পড়ে লাভ হবে না ওখানে, সূরা ইয়াসিন পড়ে কোনো লাভ নেই, কোরআন মাজিদ পড়ে কোনো লাভ নেই। আল্লাহ রাসূল বলছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি শিরক না করে মারা যায় তাহলে জান্নাতে চলে গেছে। ওমান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার। কেউ যদি শিরক করে মারা গেছে তো জাহান্নামে চলে গেছে। আরো 2-1 মিনিট খেয়াল করেন এদিকে, এক খেয়ালে চেয়ে থাকবেন, 19-20 হয় না যেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীর কাছে গেলাম, দেখি তিনি ঘুমিয়ে, তা আমি চলে গেলাম। একটু পরে এসেছি, তো দেখলাম তিনি জেগে। আমাকে দেখেই বলছেন, আবু জার গেফারি শোনো, কেউ যদি অন্তর থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি, অন্তর থেকে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতে চলে গেছে।
তখন আমি বললাম, আল্লাহর নবী, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তো আল্লাহ রসুল বললেন, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বললাম যে আল্লাহ রসুল, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তো আল্লাহ রসুল বললেন, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আর বললেন, আবু জার, আমি বলছি যাবে, তুমি আপত্তি করার কে? তোমার নাকটা মাটিতে মিশে যাক। হাদিস বোখারি মুসলিম। এখানে একটু কথা আছে, আর একটা হাদিস বলি, তারপর এই কথাটুকু বলবো ইনশাআল্লাহ, খুব খেয়াল করে থাকবেন। এটা হলো আবু জার গেফারি আর আল্লাহর নবী একসাথে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী, আল্লাহর নবী একদা সাহাবীগুলোর মধ্যে থেকে উঠে বাইরে যেতে লাগলেন, বাগানের দিকে যাচ্ছেন যাচ্ছেন। তা আমি পিছে পিছে আছি, আমি আবু হুরায়রা। একবার তিনি এরকম দেখলেন, দেখে বলছেন, ও আবু হুরায়রা? তা বললাম, জি আমি আবু হুরায়রা। তো দুইজন হাঁটছি হাঁটছি, বেশ কিছুক্ষণ হাঁটলাম। একটু পরে আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি এখানে থামো, আমি আসছি। আমি থামলাম, চলে গেলেন, আর আসছেন না, আসছেন না। ব্যাপারটা কি, কোনো দুর্ঘটনা ঘটলো নাকি? কোথায় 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 তিনি? তাকাতে তাকাতে দেখে ওই যে ওই যে আসছেন আসছেন, কাছাকাছি যখন, তখন বলছেন, ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আমি খালি দেখছি কি রে, আল্লাহ রসুল কার সাথে কথা বলছেন? কাউকে তো দেখতে পাই না, কে কার সাথে কথা বলছেন? এবার পাশে চলে এসেছেন। তো বললাম, আল্লাহর নবী আপনি কার সাথে কথা বলছিলেন? এই যে খালি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলে যাবে, এটা যে আপনি বলছেন সে কে, কার সাথে কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো আবু হুরায়রা, জিব্রাইল আমাকে বলছেন, জিব্রাইল আমাকে বলছেন, কেউ যদি শিরক না করে মারা যায় তো জান্নাতে চলে যাবে, জেনা করলেও চুরি করলেও। তখন আমি জিনিসটা ভারী মনে করলাম, ভারী মনে করে খালি বারবার বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিব্রাইল বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিব্রাইল বলছেন হ্যাঁ, এইভাবে উনি বলছেন। এই কারণে তুমি দেখতে পাচ্ছ না, কেননা জিব্রাইলকে মানুষ দেখতে পাবে না নবী ছাড়া।